হ্যালো, আমি ধ্রুব সৌরভ, আপনারা দেখছেন Dhrubo's View। তো বর্তমানে আমি আছি জমিদার বাড়ির যেই ফল বাগান আছে সেই ফল বাগানের ভিতরে আমি প্রবেশ করছি। তো এইখানে এই যে দেখতে পাচ্ছেন কিছু আনারস, ছোট আনারস। এই জায়গাতে এই যে আম গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা ওই সময়েরই একটা গাছ। এখানে আরও পুরনো বেশ কিছু গাছ আছে। আমি একটু আপনাদেরকে ঘুরে ঘুরে টোটালটা দেখাই। এই গাছেরই আম আসলে ওই সময়ের যারা জমিদার ছিল তারা হয়তোবা খাইতো, যদি ওই সময়ের হয়ে থাকে। তো এই গাছটা বেশ পুরনো। এই সাইডে একটা কামরাঙা গাছ আছে, ওই গাছটা ওই যে দেখেন মারা গেছে। তো এই গাছটা ওই সময়েরই ছিল যখন জমিদাররা ছিল। এখন আসলে অত কিছু না থাকলেও ওই সময় তো অবশ্যই কি বলে নানা রকম ফল গাছে পরিপূর্ণ ছিল। সময়ের ধারাবাহিকতায় হয়তোবা গাছগুলা পরিচর্যার অভাবে মারা গেছে, বা অনেক গাছ দেখা যায় যে বয়স হইলেও নিজে নিজে মারা যায়। তো ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। সবার জন্য শুভকামনা রইল। টাটা।